গ্রামের পরিবেশ এখন গ্রাম নাই, এখন গ্রাম হয়েছে শহরের মতো। একদিক দিয়ে আমার খালাতো ভাই, আবার আমার জ্যাঠাতো ভাই, আমার মা খালারা হচ্ছে বনে বনে যা। যাই হোক, এখন আমরা খালাতো ভাই বলি, জ্যাঠাতো ভাই বলি। আমার জেঠি পিঠা নিয়ে আসছে, এখন মাংস বা ভর্তা দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার ছোটো ভাই যে বাজার নিয়ে আসছে, জ্যাঠাতো ভাই, আমার আম্মা এখানে ভেন্ডি কাটতেছে। এরা দুই বোনে মিলে সুন্দর সব কিছু গুছিয়ে নিল। আমার জেঠি সকালবেলা খুদের ভাত রান্না করছে, ভর্তা। সবাই এখন খাওয়া দাওয়া করবো, কারণ আজকে বাড়ি মাপার ডেট। খাবার দাবার খেয়ে সবাই এখন বাড়ি মাপার কাজে চলে যাবে।
আজকে পুরোপুরি সম্পূর্ণ ভিডিও নিতে পারবো না, কারণ আজকে বাড়ি মাপবে সবাই। এখন সকালে নাস্তা খেয়ে কিছুক্ষণের মধ্যে বাড়িতে যে দুইটা ওনার, আমরা যে মাপবো ওনার হচ্ছে সরকারি আমিন, আর যে আমাদের কাছ থেকে গ্যাঞ্জাম করতেছে উনি আনবে এক আমিন। আপনাদের সবাইকে বলবো, জায়গা সঠিক নিয়মে মেপ, বাড়ি সঠিক নিয়মে মাপবেন, মাপার পরে নির্দিষ্ট স্থান থেকে জায়গা ঘরবাড়ি করবেন। ঘরবাড়ি করার পরে 2 ফুট 3 ফুট জায়গা রেখে দিবেন। আমাদের মতো এ ধরনের ভুল কখনো করবেন না। যে মহিলার সাথে আমাদের সাথে জ্ঞান যেমন ওনাকে দেখানোর পরেও উনি মানতেছে না। পৃথিবীতে মানুষ কিছুই রাইখা যাব না, রাইখা যাবে শুধু আপনার ব্যবহার। ওনার ব্যবহার খুবই খারাপ। ওনার এই ব্যবহারের কারণে আমাদের আজকে দফায় দফায় টাকা নষ্ট হইতেছে।
করতেছে। এখন সম্পূর্ণ প্লাস্টারের কাজ শেষ, এখন টাইলসের কাজ বাকি। সম্পূর্ণ ভিডিওটা আরেকদিন পুরোটা বাড়িটা কমপ্লিট করে দেখাবো। অবশেষে সব লোকজন এসে পড়েছে, এখন তারা বাড়ি মাপবে।
সঠিক নিয়ম না হলে কখনো বাড়ির মাপ সঠিক হয় না। সবসময় সরকারি আমিন দিয়ে বাড়ি মাপাবেন। আমার খালাতো ভাই নিয়ে আসছে এক আমিন সরকারি, আর যে আমাদের সাথে গ্যাঞ্জাম করতেছে উনি নিয়ে আসছে আরেক আমিন। এখন দেখেন জায়গা জায়গায় কথা হইতেছে, কি কি কীরকমভাবে করবে, তারা ফিতা টান দিতেছে। আমরা তো বাড়ির ভিতরে। এই যে আমাদের এই প্লেয়ারটা নিয়ে সময় শিক্ষিত মানুষই মূর্খের মতো কাজ করে। যার সাথে আমাদের সাথে জ্ঞান জামে, যে সাদা ওড়না পরা, উনি নাকি একজন স্কুল মাস্টার, ওনার ভিতরে বিন্দুমাত্র সেই জ্ঞানটা নাই। উনি বোকার রাজ্যে বাস করতেছে। উনি আমিন দিয়ে জায়গা মাপার পরেও উনি সঠিক নিতেছে না, সামান্য একটু জায়গার কারণে উনি গ্যাঞ্জাম করতেছে। যাই হোক, এখন দেখেন কতটা কতটা গ্যাঞ্জাম করতেছে আমার আম্মা, আমার খালাতো ভাইয়ের সাথে। এগুলো হচ্ছে ওদের জোর দেখাইতো, এখন জোর দেখাইলে তো কাজ হবে না। একটা সরকার আমিন সুন্দর মতো জায়গা মেপে দিয়ে যাবে। যারা জায়গার মাপ বুঝে সবসময় তাদেরকে নিয়ে আসবেন, আমাদের ভাই বা আপনাদের বলছি, কারণ তা না হলে তৃতীয় পক্ষের লোক এসে আপনাদের গ্যাঞ্জাম লাগিয়ে দিবে। আলহামদুলিল্লাহ, আমার ভাইয়েরা বুঝে বিধায় আমাদের সাথে কোনো প্রকারে গ্যাঞ্জাম করতে পারতেছে না। এখন ওনারা বলতেছে জায়গা যে ওনারা পায় নাই, সে আমাদের পুরা বাড়িটা এখন বলতেছে 1% জায়গা পাবে।
এগুলো জুলুমের কারণে করতেছে। যাই হোক, আল্লাহ মানুষকে ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয় না। মানুষ মারা গেলে আমি 3.5 হাত জায়গা নিয়ে যাব। দেখেন সবাই এখানে বসে কথা বলতেছে, উনি একা একশো যে লাল জামা পরা মহিলাটা অকারণে ঝগড়া করতেছে, ওনার এখানে কোনো জায়গাই নাই, তারপর উনি অকারণে ঝগড়া করতেছে। কিছু লোক বলে না, পায়ে পাড়াতে ঝগড়া লাগে, এইটাছে সেই মানুষ। প্রত্যেকটা ফ্যামিলিতে জায়গা জমিনের সমস্যা হয়, তাই সবাইকে বলবো উভয় পক্ষে দুজনই আপনারা আমিন আনবেন, সরকারি আমিন দিয়ে জায়গা বুঝ করে নকশা করে বুঝিয়ে নেবেন, এতে আপনাদেরও ভালো হবে। এভাবে ভালো যদি করে জায়গা না বুঝে নেন নকশা করে, পরবর্তীতে সমস্যা হয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।